ওম গম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। রামনবমীর দিন আপনারা যদি এক কণাও দাঁতে কাটতে পারেন এই জিনিস, জীবনে যা চাইবেন তাই পাবেন। স্বয়ং মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র আপনাদেরকে দু হাতে ভরিয়ে দেবেন। কি চাই আপনার? যা চাইবেন তাই পাবেন। শুধু এই দিন শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে এই জিনিস আপনারা গ্রহণ করুন। পৃথিবীর যে যে প্রান্তে আছেন সমস্ত সনাতনীকে আমরা অনুরোধ করব এই দিনটিকে অবশ্যই স্মরণ করতে। আপনি যতই ব্যস্ততার মধ্যে, কাজের মধ্যে থাকুক না কেন, একবার অবশ্যই বলবেন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় সিয়াবর রামচন্দ্র কি জয়। এবং আমার সাথে সাথে আপনারাও দুহাত তুলে শুধু রামলালার কাছে, যদি রামলালাকে দর্শন করতে পারেন তো খুব ভালো। এই দিন আপনারা শ্রীনারায়ণের, শ্রীহরি, শ্রী বিষ্ণুর যে রূপ বা মূর্তি বা প্রতিরূপ আপনাদের গৃহে থাকুন না কেন, তিনি লাড্ডু গোপাল বা নাড়ুগোপাল রূপে আপনার গৃহে বিরাজমান থাকতে পারেন, রাধা কৃষ্ণ অর্থাৎ শ্রীকৃষ্ণ রূপে আপনার আর বাড়িতে বিরাজমান থাকতে পারেন, বা রামলালা হিসেবে অবশ্যই বিরাজমান থাকতে পারেন। আপনি কোনো অসুবিধা নেই। সেই রূপের সামনেই আপনি কি করবেন, যে জিনিসগুলো বলছি সেগুলো প্রদান করুন, বা নাও যদি থাকে কোনো অসুবিধা নেই, তাকে স্মরণ করুন। শুনুন, একটি কথা জানবেন যে জগতের পালনহার হচ্ছেন কে? নারায়ণ, শ্রী বিষ্ণু, শ্রীহরি। এবং তিনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন এই ধরিত্রীকে রক্ষা করার জন্য। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভামি যুগে যুগে। ধর্ম সংস্থাপনের জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। তাই তাকে বাদ দিয়ে আপনি এক পাও চলতে পারবেন না। তাই দুঃখে থাকুন, সুখে থাকুন, যে অবস্থায় থাকুন না কেন, রাম নাম ছাড়া কিন্তু কোনো গতি নেই, আপনি পার হতে পারবেন না। সেই যেই নদী বলুন না কেন, সংসারের নদী বা আপনার সেই বৈতরণী।
রাম নাম ছাড়া কিন্তু এক পাও এগোতে পারবেন না। তাই যাদের রাম নামে অ্যালার্জি, রাম নামে যাদের ভয়, তাদেরকে অনুরোধ করব একবার তার স্মরণে এসে দেখুন, আপনার জীবনের মোড় পাল্টে যাবে, বেড়া পার হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই পাবেন। আপনার কেউ কোনো একটা চুল বাঁকা করতে পারবেন না। রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। হরি যদি রাখতে চায় কারোর কোনো ক্ষমতা আছে তাকে মারার, আর হরি যদি মারতে চায় কারোর কোনো ক্ষমতা আছে তাকে রাখার। তাই অবশ্যই কি করবেন, এই দিন ক্ষীর বানান, দুধ এবং চাল, এই দুধ আর চালের মধ্যে মিছরি দেবেন, তারপরে নারকেল দিতে পারেন এবং আপনি কি দিতে পারেন, এলাচ গুঁড়ো, কেশর, অবশ্যই কেশর দেবেন। পুরাণে বর্ণনা করা আছে, রাজা দশরথ যখন পুত্রকামনায় যজ্ঞ করেছিলেন এবং যজ্ঞের পর তিনি তার যে মহিষী তাই তার রানীদেরকে কি করেছিলেন, তিনি রানীকে কিন্তু এই পায়েস পরমান্ন ক্ষীর প্রদান করেছিলেন এবং রানীরা সেটি ভক্ষণ করার পর আপনারা জানেন যে দশরথজি চার পুত্র লাভ করেছিলেন। তাই ক্ষীর খুবই প্রিয় এবং অযোধ্যায় রামলালাকে যে বিশেষ ভোগটি প্রদান করা হয় সেটি হচ্ছে রাবড়ি। তাই রাবড়ি প্রদান করতে পারেন, তবে হাত জোড় করে অনুরোধ করব, বাজার থেকে কিনে এনে আপনি দেবেন না। আপনি যদি পারেন করুন, না হলে দরকার নেই। দেখুন, নিজে হাতে আপনি যখন বানাবেন তার মধ্যে কতটা সমর্পণ থাকবে বলুন তো, কতটা ইচ্ছা থাকবে, প্রগাঢ়তা থাকবে, ভালোবাসা থাকবে, তাই না? তাই পবিত্রতার জন্য এবং উৎকৃষ্টতার জন্য এবং পূর্ণ সমর্পণের জন্য নিজে হাতে রাবড়ি বানালে অবশ্যই। আর রাবড়ি বানানো যদি জানতে চান আমাদের কমেন্ট করবেন, শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। দেখুন, আপনার ভাবটাই আসল। মাতা শবরী কে ছিলেন আপনারা জানেন? মাতা শবরী তিনি এতটাই ভাব নিয়ে তিনি কি করছিলেন, রামচন্দ্র তার গৃহে গেছিলেন বলে তো দেওয়ার কিছু ছিল না, তিনি তো বনবাসিনী ছিলেন, কিন্তু তিনি কুল কুল খেয়ে খেয়ে দেখছিলেন কোনটা টক, যেটা টক সেটা দিচ্ছিলেন না, যেটা মিষ্টি সেটা কিন্তু রামজিকে দিচ্ছিলেন। রামজি সেটা কিন্তু গ্রহণ করছিলেন আনন্দ সহকারে। তাই ভক্তের ঝুটা, ভক্তের এঁঠোও কিন্তু আমার রামলালা গ্রহণ করতে পারেন, যদি তার মধ্যে ভাব থাকে। ভক্তের ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। তাই কুল, কিছুদিন আগেও বাজারে দেখলাম কুল পাওয়া যাচ্ছে। যদি আপনাদের কাছাকাছি কোনো বাজারে কুল পান তো ভালো, শুকনো কুল থাকলেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। নাহলে কুল থাকলে ভালো, না হলে দিতে হবে না। কন্দমূল দেখুন, যখন 14 বছর বনবাসে ছিলেন রামচন্দ্র শাকাহারী তো ভোজন করতেন, কন্দমূল গ্রহণ করতেন, শাক আলু, রাঙা আলু, এইগুলো কন্দমূল, এগুলো প্রদান করতে পারেন। পঞ্চামৃত প্রদান করুন, রামলালার খুব প্রিয় পঞ্চামৃত বলে দিই। পঞ্চ অমৃত দেখুন, পঞ্চযুক্ত অমৃত, পঞ্চামৃত কি কি আছে দেখুন। দুধ আছে, কাঁচা দুধ, ফোটানো দুধ নয় কিন্তু, কাঁচা দুধ, দই, ঘি, ওর মধ্যে চিনি পড়বে, মধু, এই পাঁচটি সম পরিমাণে মিশিয়ে তুলসী দল, তুলসী পাতা প্রদান করে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রকে প্রদান করুন, হয়ে যাবে বল্লে বল্লে। তাহলে এরপরে আপনারা কি করবেন, সেটিকে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। ফল হিসাবে কি দেবেন আরও আছে, বলে যাচ্ছি, লিস্ট লিখে নিন। রাম ফল প্রদান করুন, রামজির প্রিয় ফল, নামই হয়ে গেছে রামফল। বলুন তো কি রামফল হচ্ছে? আমরা আর একটা সীতাফলও আছে, সীতাফলও প্রদান করতে পারেন, মা সীতার খুব প্রিয়। এই যখন তিনি বনচারণ করছিলেন, অর্থাৎ 14 বছর বনবাস থাকাকালীন এই রামফল সীতাফল গ্রহণ করতেন। রামফল হচ্ছে নোনা আর সীতাফল হচ্ছে আতা। আতার গাটা দেখবেন একটু গোল গোল মতন হয়, একটু উঁচু মতো হয়, নোনাটা একদম প্লেন হয়। নোনা বা আতা প্রদান করুন। দাঁতে কাটুন, এই জিনিসগুলো বলছি, প্রসাদ হিসাবে গ্রহণ করুন, সবাইকে বিলান। আর এই দিন যত পারবেন রাম নাম করুন। স্বয়ং মহাদেব কি বলছেন জানেন মা পার্বতীকে? শিবপুরাণে আছে, শিবপুরাণে আছে মাতা পার্বতীকে স্বয়ং ভোলে বাবা মহাদেব ভোলে ভান্ডারী কি বলছেন, যে তিনি তো সর্বদা রাম নাম করেন, যে দুবার রাম রাম একসঙ্গে বললে একবার বিষ্ণু সহস্র নাম পাঠ করার সমান হয়। অর্থাৎ হাজারবার আপনি যে শ্রী বিষ্ণু সহস্র নাম আছে, হাজারবার হাজারটি নাম, সেটি যখন পড়া হয়ে যাবে তার সমান গুণ লাভ হবে রাম রাম বললে। তাহলে আপনারাই বলুন কোনটা সোজা? এত সহজে আপনি ভগবানের কৃপা পাবেন, এই যে জগতের পালনহার তার কৃপা পাবেন, এত সহজ পথ রাম রাম, শুধু কিছুই না, রাম রাম বলুন, রাম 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 বলে যান, অবশ্যই বলবেন। আর যা কিছু দেবেন তুলসী দল প্রদান করবেন। এরপরে আরেকটা কথা বলে দিই, এটা খুব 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 প্রিয় আমাদের রামলালার, মর্যাদা পুরুষোত্তম রামজির ধনিয়া পঞ্জরি। দেখুন কি করবেন, একটু ঘি দেবেন কড়াইয়ে, শিখিয়ে দিচ্ছি। ঘি দিলাম, ঘি দিয়ে ধনে, কাঁচা যে ধনে আছে গোটা ধনে পেস্ট গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলেন, দিয়ে নেড়ে নিলেন, নেড়ে দেখবেন একটা গন্ধ বেরোচ্ছে, দিয়ে সুন্দর ভাজা ভাজা গন্ধ দিয়ে একটা পাত্রে রাখবেন। পাত্রে রেখে তার মধ্যে আপনি কি মিক্সড করবেন, এলাচের গুঁড়ো মিক্সড করুন, চিনির গুঁড়ো বা গুড়ের গুঁড়োও আপনি মিক্সড করতে পারেন, আর বাদাম, আপনি কাজু কিশমিশ আমন্ড সুন্দর করে একদম সূক্ষ্ম করে কেটে আপনি দিন, দিয়ে মিশিয়ে রামলালাকে আপনি প্রদান করুন ধনিয়া পঞ্জরি, খুব খুব প্রিয়। তাই এই জিনিসগুলো প্রদান করে প্রসাদ হিসাবে গ্রহণ করুন। আর যখন গ্রহণ করবেন এই ভাবে ভাবিত হয়ে করুন যে স্বয়ং রামলালা আপনার সামনে অবস্থান করে আপনাকে কৃপা প্রদান করছেন, আর যে প্রসাদটি আপনি গ্রহণ করছেন সেটি রামলালার আশীর্বাদ মিশ্রিত। আর রামলালার আশীর্বাদ পেলে বলুন তো পৃথিবীর কোনো শক্তি আছে আপনার একটা চুলও বাঁকা করার, তাই না? তাই আপনার তো সমস্ত কিছুই পাওয়া হয়ে যাবে। তাই বেড়া পার করতে অবশ্যই দাঁতে কাটুন এই জিনিস, জীবনের মানে পাল্টে যাবে, আপনার জীবনে আর কিছু না পাওয়া থাকবে না, আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক। রামলালার কাছে, মর্যাদা পুরুষোত্তমের কাছে এই কামনাই করছি। জয় সীতারাম।